আপনারা অনেকেই বলছেন আমাকে যে আসলে আপনাদের ভিডিওতে আগের মতো আর ভিউজ আসছে না, এঙ্গেজমেন্ট আসছে না, সব কিছুই লাল হয়ে গিয়েছে। বিশেষ করে এই প্রশ্নটি করার কারণ আছে, সেটি হলো আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, আপনি আর অন্যের ভিডিওতে কমেন্ট করবেন না, যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই আমার কথা শুনে অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করে দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ সব কিছুই একদম ডাউন হয়ে গিয়েছে, সবগুলো লাল হয়ে গিয়েছে। যার ফলশ্রুতিতে আপনারা এই বিষয়টি আমাকে আবারও কমেন্ট করছেন যে আমি ভুল তথ্য দিচ্ছি, আমি ভুলভাবে মানুষকে বোঝাচ্ছি, যাতে করে কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা, আসলে আমি ভুল তথ্য দিচ্ছি কিনা, আপনাদের যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ লাল হয়ে গিয়েছে কিবা কিভাবে আবার আগের তুলনায় বেশি করবেন, আজকের এই ভিডিওটিতে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি পাবলিশ করেছিলাম এই ভিডিওটির টাইটেল ছিল এরকম যে এখনই অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করুন। পরবর্তীতে এই ভিডিওর রেফারেন্সে আরও একটি ভিডিও তৈরি করেছি, আপনি কেন অন্যের ভিডিওতে কমেন্ট করবেন না। এই দুইটি ভিডিও দেখার পর আপনারা অনেকেই অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করে দিয়েছেন, অনেকেই আমাকে সাধুবাদ জানাচ্ছেন সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, অনেকেই আবার আমাকে অভিযোগের সুরে বলছেন যে আপনার কথা শুনে লাইক কমেন্ট করা বাদ দিয়ে, অন্যের ভিডিও দেখা বাদ দিয়ে আমার সমস্ত কিছু লাল হয়ে যাচ্ছে, আমার ভিউজ ডাউন হয়ে গিয়েছে, রিচ ডাউন হয়ে গিয়েছে, ফলোয়ার ডাউন হয়ে গিয়ে সমস্ত বিষয়গুলো লাল হয়ে গিয়েছে। যার ফলশ্রুতিতে আপনারা এই বিষয়টি আমাকে বলছেন যে আমি ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছি, ফেসবুকের নিয়মের মধ্যে এটি কোথাও লেখা নেই বা Facebook কোথাও বলেনি অন্যের ভিডিও দেখা যাবে না। আবার আপনারা অনেকেই বলছেন যদি আমি অন্যের ভিডিও দেখতে নাই পারি তাহলে সেই ক্ষেত্রে Facebook কেন আমাকে অন্যের ভিডিও আমার সাজেস্টেড ফিডের মধ্যে বা আমার হোম ফিডের মধ্যে সাজেস্ট করছে, কেন Facebook আমাদেরকে অন্যের ভিডিও দেখতে বলে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে বলে, কেন আমাদের সামনে অন্যের ভিডিও নিয়ে আসে, অথবা আমি কেন অন্যের ভিডিও কমেন্ট করতে, অন্যের ভিডিও দেখে কমেন্ট করতে পারবো না, বা আমি যদি অন্যের ভিডিওতে কমেন্ট বা লাইক না করি সেই ক্ষেত্রে আমার পেজের মধ্যে তো নতুন নতুন দর্শক আসবে না, সেই ক্ষেত্রে আমার কিভাবে ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে, বা আমি যদি অন্য কাউকে কমেন্ট না করি, এইভাবে যদি সবাই অন্যকে কমেন্ট করা বন্ধ করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভিডিওতে ভিউজও আসবে না এবং লাইক কমেন্টও আসবে না। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আমি এই বিষয়টি ধরে নিতে পারি যে আমি যে দুইটি ভিডিও রেফারেন্স দিলাম এই দুইটি ভিডিও আপনারা সম্পূর্ণ দেখেননি। সম্পূর্ণ যদি এই দুইটি ভিডিও আপনারা দেখতেন তাহলে সেই ক্ষেত্রে এই অ্যালিগেশনগুলো বা এই ধরনের ভুল ধারণা আপনাদের মনের মধ্যে আসতো না। আপনারা যে কাজটি করেন, একটি ভিডিও চালু করলেন, সেই ভিডিওটি দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট দেখার পর যদি দেখেন সেই ভিডিওটির লেন্থ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট বা পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট, সেই ক্ষেত্রে আপনাদের আপনারা সেই ভিডিওটি এই দুই চার মিনিট দেখেই সেই ভিডিওটি ছেড়ে চলে বের হয়ে আসেন এবং পরবর্তীতে যখন আপনাদের সমস্যাগুলো হয় তখন কিন্তু আবার আপনাদেরকে কমেন্ট করতে হয়, আবার সেই ভিডিওগুলো খুঁজে বের করতে হয়, অথবা অন্য একজন ক্রিয়েটারের আপনার সাহায্য নিতে হয় যে আমার এই সমস্যাটি হয়েছে, কিভাবে আমি সমাধান করব। যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই সার্ভিস চার্জও দিয়ে থাকেন, এমনকি আমিও এই কাজগুলো করার জন্য সার্ভিস চার্জ নিয়ে থাকি। আমি অলরেডি আমার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো পাবলিশ করেছি সেই ভিডিওগুলোর মধ্যেই ফেসবুকের মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট সমস্যার সমাধান করার ভিডিও কিন্তু আছে। তারপরেও আপনারা ভিডিওগুলো না দেখে সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে সেই সমস্যাগুলোর সমাধান আমার কাছ থেকে করে নেন। হ্যাঁ, এই ক্ষেত্রে অনেকেই টেকনিক্যাল বিষয় সম্পর্কে জানেন না, তার জন্য করে নিতে পারেন, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা ভিডিও না দেখেই, ভিডিও না খুঁজেই আপনারা খুঁজে বেড়ান কোন ক্রিয়েটার এই ভিডিও তৈরি করেছে এবং কোন ক্রিয়েটারের কাছে গেলে আপনাদের এই সমস্যার সমাধানটি হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যখন আপনারা একটি ইনফরমেটিভমূলক ভিডিও দেখবেন বা আপনি যে প্ল্যাটফর্মে কাজ করছেন সেই প্ল্যাটফর্মের ভিডিও যখন আপনি দেখবেন, অবশ্যই সেই ভিডিওটি এ টু জেড পর্যন্ত দেখার চেষ্টা করবেন বা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কেননা একটি যদি পাঁচ মিনিটের ভিডিও হয়, এই পাঁচ মিনিটের ভিডিওতে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করা পসিবল সেই ভিডিওতে কিন্তু শুধুমাত্র সেই সংক্ষিপ্ত ইনফরমেশনগুলোই থাকে। যদি আপনি ডিটেলস কোনো একটি ভিডিও দেখতে চান, ডিটেলস ইনফরমেশন নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে ভিডিওগুলোর লেন্থ বেশি আছে, পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, দরকার হলে আপনাকে এক ঘন্টার ভিডিও দেখতে হবে। কেননা আপনি ফেসবুকের মধ্যে আসছেন কাজ করার জন্য এবং এখান থেকে ইনকাম জেনারেট করার জন্য। যেখানে আমাদেরকে অফিসে কাজ করতে হলেও সারা মাস কাজ করে যেখানে আমরা অফিস থেকে বেতন পাই পনেরো হাজার, বিশ হাজার, সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অফিসে কাজ করতে হয় কমপক্ষে আট ঘন্টা, এরপরে ওভার টাইম আছে, এরপরে ছুটির দিনে কাজ করতে হয়, এরপরে কাজের চাপ বেশি থাকলে আমাদেরকে কিন্তু বাড়িতে এসেও কাজ করতে হয়। ঠিক সেরকমভাবেই আপনি ফেসবুকে যদি কাজ করতে চান, আপনাকে ফেসবুকে সময় দিয়ে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং নতুন যদি কোনো কাজ শিখতে চান, আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো যদি সমাধান করতে চান, অবশ্যই আপনাকে বড় বড় ভিডিও যে আছে সেগুলোই আপনাকে দেখতে হবে। আমি যখন ফ্রিল্যান্সিং করেছি, ফ্রিল্যান্সিংয়ের যে ভিডিওগুলো ছিল বা ফ্রিল্যান্সিংয়ের কাজ শেখার জন্য যে ভিডিওগুলো ছিল, সে একটি করে ভিডিওর লেন্থ ছিল আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা করে।
এই ভিডিওগুলো দেখে দেখে তারপরে কিন্তু আমি কাজ শিখেছি এবং তারপরে কাজ করে সফলও হয়েছি এবং বর্তমানে ইউটিউবেও মোটামুটি সফল আমি বলতে পারি, কেননা আমার সাবস্ক্রাইবার মোটামুটি আর দুই তিন দিনের মধ্যে পঞ্চাশ হাজারের কাছাকাছি যাবে। তাই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আসলে যখন কোনো আপনারা একটি ভিডিও ইউটিউবের মধ্যে দেখেন অথবা ফেসবুকের মধ্যে দেখেন, যত লেন্থের ভিডিওই হোক না কেন, একবার সেই ভিডিও দেখা শুরু করলে হান্ড্রেড পার্সেন্ট সেই ভিডিওটির একদম লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখবেন, তাহলে সকল ইনফরমেশনগুলো আপনারা পাবেন। এবার আসি ভিডিওর যে মূল টপিকটি আছে, সেটি হলো আপনারা অন্যকে লাইক কমেন্ট না করার কারণে আপনার ভিডিওর রিচ ভিউজ একদমই ডাউন হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা কি করবেন? তো স্বভাবতই আপনি যখন প্রথম অবস্থায় অন্যকে লাইক কমেন্ট করতেন, অন্যের ভিডিও দেখতেন, অন্যের কমেন্টে গিয়ে বলে আসতেন আমার পরিবারে আমন্ত্রণ রইল, আমার পরিবার থেকে ঘুরে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করে গেলাম, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো ব্যাক টু ব্যাক করি, আমি এখন অ্যাক্টিভ আছি, আমাকে সাপোর্ট করা মাত্রই আমি আপনাদেরকে ফিরিয়ে দিব। এই বিষয়গুলো যখন আপনারা করেছেন তখন কিন্তু অনেক দর্শক বা অনেক মানুষই আপনার প্রোফাইল বা পেজের মধ্যে প্রতিদিন যুক্ত হয়েছে, যার ফলশ্রুতিতে আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এই বিষয়গুলো কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছিল বা অলরেডি মোটামুটি ভালো পরিমাণে যাচ্ছিল। কিন্তু যখন আপনি আমার এই ভিডিওটি দেখলেন যে অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করুন, তখন আপনি এই ভিডিওগুলোতে কমেন্ট করা বা অন্যকে লাইক কমেন্ট করা, অন্যের কমেন্টে গিয়ে বলা আমার প্রোফাইলে আসুন, আমার আমন্ত্রণ রইল, ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন, দাওয়াত রইল, এই বিষয়গুলো করা বন্ধ করে দিয়েছেন, স্বভাবতই আপনার কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এই বিষয়গুলো কিন্তু কমে যাবে। এক্ষেত্রে যদি আপনাদের সব বিষয়গুলো কমে একদম জিরো হয়ে যায়, এখানে আপনাদের টেনশনের কোনো কিছু নেই। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কাছে সব থেকে মহা ঔষধ কন্টেন্ট কিন্তু আছেই। আপনি অন্যের ভিডিও লাইক করে, অন্যের ভিডিওতে কমেন্ট করে যে মানুষগুলোকে আপনার প্রোফাইল বা পেজের মধ্যে আনছেন, তারাও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারাও কিন্তু আপনার কাছ থেকে কিছু পাওয়ার জন্যই আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আসছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের একদম এই রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ একদমই জিরো হয়ে যায়, সেই ক্ষেত্রে অন্যকে আর কমেন্ট আপনারা করবেন না। একবার যেহেতু বাদ দিয়েছেন অন্যের ভিডিও দেখা, লাইক কমেন্ট করা, সেই ক্ষেত্রে এখন থেকে আপনারা এই বিষয়গুলো বাদই রাখুন। শুধুমাত্র বর্তমান সময়ে আপনারা ফোকাস করুন কিভাবে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন। যদি আপনি কন্টেন্টের উপর মনোযোগী না হয়ে যদি এই বিষয়গুলো করাতেই মনোযোগী হয়ে থাকেন, অন্যকে লাইক করা, কমেন্ট করা, অন্যের ভিডিও দেখা, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মধ্যে কখনোই টিকে থাকতে পারবেন না এবং কখনোই আপনার একটা ভিডিও ভাইরাল করতে পারবেন না। এই বিষয়টি মনে রাখবেন। দ্বিতীয়ত যে প্রশ্ন আপনারা করছেন সেটি হলো, আমি যদি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট না করি, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কেন অন্যরা লাইক কমেন্ট করবে? এবং এর সম্পূরক আরও একটি প্রশ্ন আছে, সেটি হলো আমি যদি লাইক কমেন্ট না করি আপনার এই ভিডিওটি দেখে, অন্যরাও তো আপনার এই ভিডিওটি দেখেছে, তারাও যদি ফেসবুকের মধ্যে লাইক কমেন্ট করা বন্ধ করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভিডিওতে কিভাবে লাইক কমেন্ট বা ভিউজ আসবে? এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হলো আমাদের দেশের জনসংখ্যা প্রায় বিশ কোটির মতো, যদিও সরকারি হিসাব অনুযায়ী এটি আঠারো বা উনিশ কোটির মতো। সেই ক্ষেত্রে সরকার একটি সমীক্ষা চালিয়েছে, যে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মধ্যে ইন্টারনেট ইউজারের সংখ্যা আছে তেরো কোটি মানুষ। এই তেরো কোটি মানুষের কাছে ইন্টারনেটের অ্যাক্সেস আছে। এই তেরো কোটি মানুষের কাছে ইন্টারনেটের অ্যাক্সেস আছে মানে তাদের সকলের কাছেই স্মার্টফোন আছে, আর স্মার্টফোন থাকা মানে এবং ইন্টারনেট থাকা মানে তাদের কাছে একটি করে Facebook আইডি অবশ্যই আছে। আর বর্তমান সময়ে যারা বেশি অলস সময় পার করে বা বিনোদনের জন্য, তারা কিন্তু ফেসবুকের মধ্যেই চলে আসে এবং ভিডিও দেখার জন্য বেশি কিন্তু তারা ফেসবুকেই সময় কাটিয়ে থাকে। যখন তাদের কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, স্পেসিফিক কোনো ভিডিও দেখার প্রয়োজন হয়, তখনই কেবল তারা মাত্র ইউটিউবের মধ্যে আসে। এই ক্ষেত্রে আপনাদের যে প্রশ্নটি ছিল যে আমি যদি অন্য কাউকে লাইক কমেন্ট না করি, তাহলে সেই ক্ষেত্রে কেন অন্যরা আমাকে লাইক কমেন্ট করবে বা আমার ভিডিও দেখবে? এক্ষেত্রে দেখুন, এই যে তেরো কোটি ইন্টারনেট ইউজার আছে, আমি ধরে নিলাম এই তেরো কোটির মানুষের মধ্যে তেরো কোটিরই Facebook আইডি আছে। এই ক্ষেত্রে এই তেরো কোটি মানুষের মধ্যে ফেসবুকের মধ্যে ক্রিয়েটর সংখ্যা বড় জোর কত কত হতে পারে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই তেরো কোটি মানুষের মধ্যে ফেসবুকের মধ্যে যারা কন্টেন্ট পাবলিশ করে এর সংখ্যাটি কত হতে পারে। আমি ধরে নিলাম এক লাখ, ধরে নিলাম তিন লাখ, ধরে নিলাম পাঁচ লাখ, হাইস্ট আমি ধরে নিলাম দশ লাখ। দশ লাখের উপর কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশে নেই। তো আমি যদি দশ লাখ কন্টেন্ট ক্রিয়েটরকে ধরে নিই, সেই ক্ষেত্রে এই দশ লাখ মানুষের যদি আপনি ফলোয়ার হতে চান অথবা দশ লাখ মানুষ আপনাকে ফলো করুক, আপনার ভিডিওতে লাইক দিক, কমেন্ট দিক, এই আশায় আপনি যদি অন্য ক্রিয়েটরকেও লাইক কমেন্ট ফলো এই বিষয়গুলো দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই দশ লাখ মানুষের কাছেই সীমাবদ্ধ থাকতে পারবেন। কিন্তু এই দশ লাখ ব্যতীত আরও যে মানুষের কাছে Facebook আইডি আছে, বারো কোটি নব্বই লাখ মানুষ যারা শুধুমাত্র ফেসবুকের মধ্যে টাইম পাসই করে, যারা শুধুমাত্র ভিডিওই দেখে, এদের কি আপনাদের কোনো প্রয়োজন নেই? বা এদের এরা যে ফলো আপনাকে করবে, এরা যে ভিউজ আপনাকে দিবে, এরা যে আপনাকে রিচ এঙ্গেজমেন্ট দিবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে, এদের কি আপনার কোনো প্রয়োজন নেই? আপনি যদি একদমই বোকা হয়ে না থাকেন বা একদমই যদি আপনার মাথার ব্রেন খারাপ হয়ে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটি বিষয় চিন্তা করে দেখুন, এই যে দশ লাখ ক্রিয়েটরের পিছনে আপনি ছুটছেন, এই সংখ্যাটি আসলেই বেশি নাকি বাকি যে আরো বারো কোটি নব্বই লাখ দর্শক আছে ফেসবুকের মধ্যে, এটি আপনার কাছে বেশি। যখন আপনি একজন ক্রিয়েটারকে আপনার পেজের ফলোয়ার বানাবেন, সেই ক্ষেত্রে সেই ক্রিয়েটার কিন্তু কখনোই আপনার ফুল ভিডিও দেখবে না বা কখনোই আপনার সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে লাইক কমেন্ট করবেন না। আপনার একটি ভিডিও সেই ক্রিয়েটারের সামনে আসবে, ভিডিওটি না দেখেই ভিডিওতে একটি লাইক করে দিল, ভিডিওটিতে একটি কমেন্ট করে দিল, দিয়ে সে চলে গেল। কিন্তু আপনার যে ভিডিওটির মূল যে বিষয়টি আছে সেই বিষয়টি কিন্তু সে দেখলোই না বা সে পর্যন্ত সে গেলই না, এবং ফেসবুকের কাছেও এটির একটি ব্যাড সিগন্যাল কিন্তু চলে যাবে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম আছে তার কাছে, যে আসলে আপনার ভিডিওটিতে লাইক কমেন্ট আসছে কিন্তু আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন একদমই কম। আপনি একদম বুকে হাত দিয়ে এই বিষয়টি আমাকে কমেন্টে বলে যাবেন, আপনি যে অন্য ক্রিয়েটারের ভিডিও আপনি দেখে থাকেন তাদের ভিডিও কি আপনি সম্পূর্ণ দেখেন? এই বিষয়টি আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারা যারা অন্য ক্রিয়েটারের ভিডিও দেখে লাইক কমেন্ট করেন, অন্যকে সাপোর্ট করেন, তাদেরকে কি আপনি সম্পূর্ণ ভিডিও দেখার পর লাইক কমেন্ট করেন, নাকি আপনার চোখের সামনে ভিডিও আসলে আপনি জাস্ট লাইকে চাপ দিলেন, একটি কমেন্ট করে দিলেন, আপনি তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড ভিডিওটি দেখে আপনার কমেন্ট করা শেষ, আপনার লাইক করা শেষ, সেই ভিডিওটি আপনি স্ক্রল আপ করে চলে যাচ্ছেন আর অন্য ভিডিওটি দেখার জন্য। এই বিষয়টি একটু মাথায় রাখবেন। যদি আপনি অন্যের ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিও শেষ না করে লাইক কমেন্ট করেন, সেই ক্ষেত্রে অন্যরাও কিন্তু এই একই বিষয় আপনার সাথে করে। Facebook অ্যালগোরিদম যখন দেখবে আপনার একটি ভিডিও পাঁচ মিনিটের, এই পাঁচ মিনিটের ভিডিওতে পাঁচ সেকেন্ড আসছে এভারেজ ভিউ ডিউরেশন, কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার আসছে বেশি, সেই ক্ষেত্রে Facebook মনে করে নিবে এইখানে অবশ্যই আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি হচ্ছে, যার কারণে ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন কম কিন্তু এর লাইক কমেন্ট তথা এঙ্গেজমেন্ট একদম বেশি আসছে, যার ফলশ্রুতিতে এটি কিন্তু আপনার নিজের জন্য সবথেকে বড় ক্ষতি। যখন Facebook দেখবে ফেসবুকের মধ্যে এভারেজ ভিউ ডিউরেশন একদমই কম কিন্তু এখানে লাইক কমেন্টের সংখ্যা বেশি, তখন Facebook বুঝে নিবে যে আসলে এই ভিডিওটি আপনার ভালো না, অথবা আপনি নিজে থেকে এই লাইক কমেন্টগুলো করছেন আপনার অন্য কোনো আইডি থেকে, যার ফলশ্রুতিতে এই ভিডিওটি আরও অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর পরিবর্তে আপনাকে কিন্তু আরও রিচ ডাউন করে দিবে, স্পামি কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে আপনাকে ফেলে দিবে। আর একবার যদি আপনি স্পাম কন্টেন্টের মধ্যে পড়ে যান, আপনার এই পেজটি আপনি সারা জীবন কাজ করেও কিন্তু উপরে উঠাতে পারবেন না। কেননা এই স্পামি কন্টেন্টের বিষয়ে Facebook অলরেডি একটি আপডেট নিয়ে এসে নিয়ে এসেছে বর্তমান সময়ে, যে আপডেটের মাধ্যমে Facebook কিন্তু আমাদেরকে বিস্তারিতভাবে বলে দিয়েছে যদি কোনো কন্টেন্ট স্পামের আন্ডারে যায় সেই কন্টেন্টের রিচ একদমই ডাউন হয়ে যাবে এবং বেশি সংখ্যক কন্টেন্ট যদি একটি পেজের মধ্যে এই স্পামি কন্টেন্টের মধ্যে যায়, সেই ক্ষেত্রে এই পেজটির রিচ একদম ডাউন করে দিবে। এমনকি যদি বেশি রকমের আপনি স্পামিংয়ের শিকার হন বা স্পামিংয়ের মধ্যে পড়ে যান, সেই ক্ষেত্রে আপনার পেজ প্রোফাইলই সাসপেন্ড করে দিতে পারে, এমনকি Facebook থেকে পার্মানেন্টলি Facebook কিন্তু ডিলিট করে দিতে পারে। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। এই দশ লাখ ক্রিয়েটারের লাইক, ফলোয়ার, ভিউজ নেওয়ার জন্য আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং এইগুলো নিয়ে আপনার পেজের রিচের বারোটা বাজাবেন, নাকি আপনি এই যে বাকি আরও বারো কোটি নব্বই লাখ অডিয়েন্স আছে তাদের জন্য আপনি কাজ করবেন। আর অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কাজ করতে চান এবং ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান, আপনাকে যে বিষয়টি মেনটেন করে কাজ করতে হবে সেটি হলো কন্টেন্টকে ফোকাস করে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কন্টেন্টকে ফোকাস করে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এই যে বাকি আরও বারো কোটি নব্বই লাখ অডিয়েন্স আছে ফেসবুকের মধ্যে, তাদের কাছে আপনার এই ভিডিওটি অটোমেটিক্যালি কিন্তু পৌঁছিয়ে দিবে। কেননা ফেসবুকের কাছে অলরেডি তাদের ইনফরমেশানগুলো আছে বা ডাটা আছে, তারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, কখন তারা ভিডিও দেখে, কখন তারা ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকে, কোন সময় তারা ফ্রি সময় কাটানোর জন্য ফেসবুকের মধ্যে আসে, তখনই কিন্তু আপনার এই ভিডিওটি তাদের কাছে নিয়ে যাবে। আপনি যে রিলেটেডই ভিডিও তৈরি করেন না কেন, সেটি হতে পারে কুকিং ভিডিও, হতে পারে ব্লগিং ভিডিও, হতে পারে ট্রাভেল ভিডিও, হতে পারে আপনি আপনার লাইফস্টাইলের ভিডিও দেখাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন, এই সকল ক্যাটাগরির ইনফরমেশন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমের কাছে অবশ্যই আছে। আপনারা যারা বলছেন আমার ভিডিওতে লাইক আসে না, কমেন্ট আসে না, ভিউজ আসে না, আমি ফেসবুকের মধ্যে কাজ করছি, আমি আপনাদেরকে বলবো আপনারা রেগুলার ছয় মাস প্রতিদিন কাজ করে যাবেন। ছয় মাস যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন এবং যে কোনো একটি টপিকের ভিডিও নিয়ে কাজ করেন, ধরেন আপনি রান্নার ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, আপনাকে রান্নার ভিডিওই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, আপনার ব্লগ ভিডিওই ফেসবুকের মধ্যে ছয় মাস ধরে পাবলিশ করতে হবে। অথবা আপনার বাসায় ছোট বাচ্চা আছে, সারাদিন সেই ছোট বাচ্চাটি কি করে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কি খেলনা দিয়ে খেলছে, কি খাবার খাচ্ছে, এই ভিডিওগুলোও যদি আপনি করেন, অবশ্যই এই ভিডিওগুলোর মধ্যে একটু সামান্য পরিমাণ ক্রিয়েটিভিটি অ্যাড করে, এডিটিং ভালো করে আপনি যদি রেগুলার ছয় মাস এই ভিডিওগুলোই আপনার পেজের মধ্যে আপলোড করেন এবং আপলোড করে অন্যকে লাইক কমেন্ট করা বন্ধ করে দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে দেখবেন আপনার ভিডিওতে মোটামুটি তিন মাস পর থেকে ভিউজ আসতে শুরু করবে এবং ছয় মাস পর গিয়ে দেখবেন আপনার প্রতি প্রতিটি ভিডিওতে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি কোনো কোনো ভিডিওতে মিলিয়ন্স পর্যন্ত কিন্তু হিট করে যেতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, এই অন্যকে কমেন্ট করা, অন্যের বাড়িতে ঘুরে আসা, নিজের বাড়িতে দাওয়াত দেওয়া, এই বিষয়গুলো থেকে একদমই বন্ধ থাকুন। এবং যারা আপনাকে লাইক কমেন্ট শেয়ার করছে, আপনাকে লাইক কমেন্ট শেয়ার করার কথা বলছে, তাদের পেজের মধ্যে যাবেন না, তাদের ভিডিও দেখবেন না। আপনি নিজের মতো করে কাজ করুন এবং অবশ্যই একই ক্যাটাগরিতে কাজ করুন, ফেসবুকের মধ্যে সফলতা আপনিও পাবেন।
অনলাইন জগতে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এবং একটি যে কোনো ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি অনলাইন জগতে ধৈর্য না ধরে যে কোনো একটি ক্যাটাগরিতে না কাজ না করে, আজকে রান্নার ভিডিও, কালকে বেড়াতে যাচ্ছেন তার ভিডিও, আরেকদিন ব্লগ ভিডিও, আরেকদিন আপনি মেকআপ করছেন তার ভিডিও, আরেকদিন আপনি বাচ্চার ভিডিও দিচ্ছেন, আরেকদিন আপনি প্রাকৃতিক ভিডিও দিচ্ছেন, এইভাবে কাজ করে কখনোই সফলতা পাওয়া সম্ভব নয়। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি প্রাকৃতিক ভিডিও দেন, আপনি কোনো এক জায়গায় বেড়াতে যাচ্ছেন, রাস্তার ধারে সুন্দর গাছপালা দেখা যাচ্ছে, শস্য ক্ষেত আছে, পাকা ধান, সোনালি বিষয়গুলো দেখা যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ভিডিও দিয়ে থাকুন, দিতে থাকুন। আপনি এই বিষয়ের ছবি আপলোড করুন, রিলস আপলোড করুন, বড় ভিডিও আপলোড করুন। এই বিষয়গুলো আপনি রেগুলার ছয় মাস ধরে করতে থাকুন, দেখুন আপনার পেজ হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। কিন্তু যদি আপনি ফেসবুকের মধ্যে জগা খিচুড়ি করে ফেলেন, আপনার সকল ধরনের ভিডিও একই পেজের মধ্যে আপলোড করেন, এটি কখনোই আপনার সফলতা নিয়ে আসতে পারবেন না বা আপনি ফেসবুকের মধ্যে থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনার যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে থাকে, সেক্ষেত্রেও এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে একশো ডলার ইনকাম করে আপনি যদি পেমেন্ট পেতে চান, আপনাকে কিন্তু এক বছর, দুই বছর, চার বছরও কাজ করা লাগতে পারে যদি আপনি এইভাবে নানা ধরনের ভিডিওগুলো আপনার Facebook পেজের মধ্যে আপলোড করতে থাকেন। আপনি যে বিষয়টি নিয়ে কাজ করবেন সেই বিষয়টিতে ফুললি ফোকাস থাকুন, সেই বিষয়ের ছবি দিন, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত লেখা পোস্ট করুন, সেই বিষয়টি নিয়ে রিলস ভিডিও দিন, সেই বিষয়টি নিয়েই বড় ভিডিও আপলোড করুন, অবশ্যই সফলতা আসবে। আর যে বিষয়টি আপনাদের মনের মধ্যে প্রশ্ন আছে, আমি অন্যকে লাইক কমেন্ট না করলে, অন্যের ভিডিও না দেখলে আমার ভিডিওতে ভিউজ আসবে না, এই বিষয়টি সম্পূর্ণ একটি ভুল ধারণা। যে বিষয়টি কিন্তু একদম বাংলাদেশ সরকারের যে জরিপের কথা বললাম যে তেরো কোটি মানুষ ইন্টারনেট ইউজ করে, এই বিষয়গুলো যদি আপনি পেতে চান এবং এই বিষয়গুলো যদি আপনি উপভোগ করতে চান, যে জেনুইন যারা অডিয়েন্স আছে তাদের ভালোবাসা পেতে চান, তাহলে এই বিষয়গুলো করা থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। আপনার পেজ লাল হয়ে যাক, আপনি এতদিন লাইক কমেন্ট করে এসেছেন, যার ফলশ্রুতিতে আপনার রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট ভালো ছিল, বর্তমানে করা বাদ দিয়েছেন, সেগুলো একদমই ডাউন হয়ে যাচ্ছে। আমি বলবো এগুলো একদমই জিরো হয়ে যাক। সেই ক্ষেত্রে নতুনভাবে নতুন করে কাজ শুরু করুন, শুধুমাত্র ভিডিওই আপলোড করুন, কারো ভিডিও দেখতে হবে না, কারো ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে না। তবে এক্ষেত্রে আমি বলবো অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আপনি যাদের ভিডিও দেখবেন তাদের ভিডিও দেখে তাদের ভিডিও কেমন হয়েছে সেই মতামতটি আপনি জানাতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতিদিন দুইটি, তিনটি, চারটি বা পাঁচটি কমেন্ট করতে পারেন, কিন্তু আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিওতে আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, যারা অলরেডি কমেন্ট করে গিয়েছে তাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছেন, এই কাজগুলো আসলে করলে কখনোই আপনি সফলতা পাবেন না। আর যদি আপনি বেশি রকম এই কাজগুলো করে থাকেন যে আপনি ফেসবুকের মধ্যে ছয় মাস বা এক বছর ধরে কাজ করছেন এবং আপনার পেজের মধ্যে যত ফলোয়ার আছে সব ফলোয়ারগুলোই এইভাবে আপনি নিয়ে এসেছেন, দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, কাউকে আমন্ত্রণ দিয়ে নিয়ে এসেছেন, কাউকে সাপোর্ট করে নিয়ে এসেছেন, কারো ভিডিওতে লাইক কমেন্ট করে তারপরে আপনার এখানে ফলোয়ার নিয়ে এসেছেন, তাহলে আমি আপনাদেরকে বলবো এই পেজটিতে কাজ করাই বন্ধ করে দিন। নতুন করে একটি Facebook পেজ খুলুন। নতুন Facebook পেজ খুলে সেই পেজের মধ্যে শুধুমাত্র আপনি ভিডিও আপলোড দিবেন, আপলোড দিয়ে বের হয়ে চলে আসবেন। আপনার ভিডিওতে কত ভিউজ আসলো, কে কমেন্ট করলো, কি রিয়াকশান দিল, এই বিষয়গুলো দেখার কোনো প্রয়োজন নেই। আর এই যে পেজে আপনি এই লাইক কমেন্টগুলো করছেন এগুলো আপনি করতে থাকেন, কোনো সমস্যা নেই। তবে নতুনভাবে নতুন করে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন সেই ক্ষেত্রে তিন থেকে ছয় মাস আপনি যদি রেগুলারলি কাজ করেন, ভিডিও আপলোড করেন, আপলোড করে পেজ থেকে বের হয়ে আসবেন, সেখানে আর কোনো কিছু করবেন না। আর যদি আপনি অন্যের ভিডিও দেখতেই চান সেই ক্ষেত্রে আপনি একটি পেজ বা প্রোফাইলকেই রাখুন, আপনি টাইম পাস করার জন্য অন্যের ভিডিও দেখবেন এবং অন্যের ভিডিও দেখে সেই ভিডিও ভালো লাগলে সেই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। কিন্তু আপনার ভিডিওটি ভালো লাগেনি, আপনি জাস্ট ভিডিও আপনার সামনে আসলো, ভিডিওটি প্লে করে ভিডিওটিতে একটি লাইক দিলেন, একটি কমেন্ট করে আসলেন, আমার পরিবারে আসুন, আমি সবাইকে সাপোর্ট করব, আমি নতুন পুরাতন বুঝি না, সবাইকে সাপোর্ট করব, চলুন একসাথে সবাই মিলে এগিয়ে যাই। সকল কন্টেন্ট ক্রিয়েটররা একে অপরকে সাপোর্ট করলে একসাথে আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো। এই কথাগুলো যারা বলে তারা কখনোই বহুদূর তো দূরের কথা, এক কিলোমিটারও আপনার সাথে যাবে না বা এক কিলোমিটারও আপনার সঙ্গে পথ চলবে না। তারা আছে তাদের নিজের ধান্দায়, যাতে করে আপনাকে এই কমেন্টটি করার মাধ্যমে আপনি তার পেজ বা প্রোফাইলের মধ্যে যান এবং গিয়ে তার পেজ বা প্রোফাইলে একটু লাইক কমেন্ট করে আসেন। আর এইভাবে যতই আপনার ফলোয়ার আসুক না কেন আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। আমি এমনও Facebook পেজ দেখেছি যে Facebook পেজের মধ্যে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত ফলোয়ার, কিন্তু সে যদি একটি ভিডিও পোস্ট করে তার ভিডিওতে ভিউজ আসে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। আবার যারা অর্গানিক্যালি কাজ করে তাদের ভিডিওতে ভিউজ কিন্তু হিউজ আসে, কিন্তু তাদের পেজের ফলোয়ার কম। দেখবেন পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার ফলোয়ার আছে, তারা যখন একটি ভিডিও পোস্ট করে সচরাচর তাদের ভিডিওতে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভিউজ আসে এবং মাঝে মাঝে কোনো কোনো ভিডিওতে দেখবেন পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, এক মিলিয়ন পর্যন্ত হিট করে যায়। এই বিষয়গুলো খেয়াল করবেন, এই বিষয়গুলো খেয়াল করে ফেসবুকের মধ্যে কাজ করুন, চোখ কান খোলা রেখে ফেসবুকে কাজ করুন, অবশ্যই সফলতা আপনার দ্বার প্রান্তে এমনি এমনি চলে আসবে। আপনাকে সফলতার সফলতার কাছে যেতে হবে না, আপনার গেটের কাছে এসে সফলতা আপনার গেটে নক করবে যে ভাই দরজা খোলো, এখন আমি আপনার কাছে আসতে চাই। কিন্তু আপনি যদি মনে করেন যে সফলতা একটি নির্দিষ্ট জায়গায় আছে, আমি তার কাছে হেঁটে হেঁটে যাব, আপনি কখনোই সফলতার কাছে হেঁটে যেতে পারবেন না। আপনার কাজ হলো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করা, সেই কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করা। এটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন, নতুবা আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।